এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হোমবক্স প্রোডাকশনের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি মোহাম্মদপুরের মোটো লাইফ বাংলাদেশের শোরুমে। এখানে সুজুকির এক্সক্লুসিভ কিছু কালেকশন আমরা দেখব এবং আমাদের সাথে আছে অপু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, আপনার পরিচয়টা আমাদের ভিউয়ার্স থেকে দিবেন এবং moto life bangladesh সম্পর্কে ছোট্ট করে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জি, আমি অপু, suzuki motor life Bangladesh limited তরফ থেকে। আমরা সব মেনলি সুজুকির যে ব্র্যান্ড বাইকগুলো আছে এগুলো আমরা মেনলি এখানে সেল করে থাকি। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ চার রাস্তার মোড়।
অপু ভাই, এবার আমাদেরকে স্পেশাল কোন বাইকটা দেখাচ্ছেন?
আচ্ছা, অলরেডি আপনারা ভালোবাসার দিন এসেছেন, আজকে ভালোবাসার দিন। সো ভালোবাসার দিনের সবচেয়ে ভালোবাসার যে বাইকটি এটা হচ্ছে Suzuki Gixxer S F two fifty. দেখতে পাচ্ছেন Suzuki Gixxer two fifty matte ব্ল্যাকটা কিন্তু আমার শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে এবং এটার মধ্যে টোটাল এস এফ এর মধ্যে দুইটি কালার হয়, এস এফ ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। এবং সেম জিক্সার টু ফিফটি কিন্তু আপনার দুইটি কালার অ্যাভেলেবেল আছে, আপনার ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু। সবকটি কালার কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। সো আমরা এসএফ নিয়ে যদি কথা বলি, বাইকটির মধ্যে কিন্তু আপনার oil cool Suzuki S O C S engine use করা হয়েছে, যেটা কি suzuki অয়েল কুল সিস্টেম। দেখতে পাচ্ছেন এখানে এসওসিএস লেখাও আছে এবং এটার মধ্যে কিন্তু এসিপি ইঞ্জিন ইউজ করা হয়েছে, suzuki ইকো পারফরমেন্স ইঞ্জিন। এবং বাইকটির মধ্যে কিন্তু বারোশো M L engine oil use করা লাগবে, যেটা কি ফুল সিনথেটিক। এই যে oil cool system bike, so এটা এখানে কিন্তু মিনারেল না, সবসময় সিনথেটিক ইঞ্জিন ইউজ করা লাগবে। এবং বাইকটিতে কিন্তু টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ বিএইচপির হর্স পাওয়ার ইউজ করা ইউজ করা হয়েছে এবং two point two N M NEET torque use করা হয়েছে। সো বাইকটিতে যখন আমরা মানে suzuki S F two fifty কিন্তু এই সেগমেন্টে সবচেয়ে ফাস্টেস্ট বাইক। এর রিজন আরেকটি রিজন হচ্ছে এই ইঞ্জিনটাতে কিন্তু আপনার বড় করা হয়েছে, বাট উপরে ট্যাঙ্ক শেপটা উপর অংশটা খুব সরু করে ওঠানো হয়েছে, যাতে ভিতরে পিছনে খুব সুন্দর আপনার মুভমেন্ট করতে পারে, ফুলটা যেন বার্ন কম হয় এবং আপনি জানি ফাস্টেস্ট স্পিড দিতে পারে। এবং বাইকটি কিন্তু ফ্রন্টে এলইডি হেডলাইট ইউজ করা হয়েছে এবং সামনে হচ্ছে হান্ড্রেড টেন সিসি সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে এবং five speed alloy rim use করা হয়েছে। পিছনে কিন্তু আপনার হান্ড্রেড ফিফটি সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে এবং পিছনেও কিন্তু আপনার five speed alloy rim use করা হয়েছে। ডুয়েল ডিস্ক বাইক বাইকটিতে আপনার পেয়ে যাচ্ছেন ডুয়েল ডিস্ক এবং ডুয়েল চ্যানেল এবিএস। সো আপনার কন্ট্রোলিং, ব্যালেন্সিং, স্পিড সব এবং ব্রেকিং সব কিছু এই বাইকটা আপনি হান্ড্রেড পার্সেন্ট বাইকের মধ্যে কিন্তু আমরা সব কিছুই পেয়ে যাচ্ছি স্বয়ংসম্পূর্ণভাবে। সো যারা টু ফিফটিতে আছেন, লেট দেরি না করে এখনই চলে আসবে suzuki motor life Bangladesh limited. তো আমরা প্রাইসটার সঙ্গে ধারণা দিয়ে দিই, আপনার জিক্সার টু ফিফটির প্রাইস করা হয়েছে তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ এবং এস এফ টু ফিফটির প্রাইস কিন্তু চার লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, দেরি না করে এখনই এসে হবে suzuki motor life Bangladesh লিমিটেডে। দেখা হবে খুব তাড়াতাড়ি।